চালুর ৮ বছরেও সাভারের চামড়া শিল্প নগরীতে গড়ে ওঠেনি কোনো চিকিৎসা কেন্দ্র। কোনো শ্রমিক অসুস্থ হলে নিতে হয় সাভার বা দূরে ঢাকা মেডিকেলে। এতে মেলে না সঠিক সময়ে চিকিৎসা, নেই শ্রমিকদের আবাসন সুবিধাও। কর্মপরিবেশের ঘাটতির কথা স্বীকার করে একে অপরকে দুষছেন ট্যানারি মালিক ও বিসিকের কর্মকর্তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হাজারীবাগ থেকে ২০১৭ সালে সব ট্যানারি স্থানান্তর করা হয় সাভারের চামড়া শিল্প নগরীতে। কিন্তু ৮ বছর পেরিয়ে গেলেও নিশ্চিত হয়নি শ্রমিকদের আদর্শ কর্মপরিবেশ। চামড়া শিল্পনগরীর বিভিন্ন ট্যানারিতে কাজ করেন ১৫,০০০-এর মতো শ্রমিক। কোরবানির সময় এর সঙ্গে যোগ হয় আরও অনেক মৌসুমি শ্রমিক। কিন্তু শিল্পনগরীতে আবাসন, চিকিৎসাসহ শ্রমিকদের মৌলিক চাহিদা পূরণের কোনো ব্যবস্থা নেই। হাসপাতাল না থাকায় দুর্ঘটনায় পড়লে বা অসুস্থ হলে শ্রমিকদের ছুটতে হয় ঢাকায়। আবাসনের সুযোগ না থাকায় প্রতিদিন যাতায়াত করতে হয় হাজারীবাগ থেকে।
ধরেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ইয়ে হয়েছে, ঠিক আছে, এখানে কোনো তো মেডিকেল হাসপাতাল নাই, দূরান্ত যাইতে হয়।
একটা চিকিৎসালয় সৃষ্টি হলে, মানে তৈরি করলে আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়, আমাদের কর্মজীবী লোকদের জন্য আর কি।
শিল্পনগরীতে শ্রমিকদের স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হওয়ার পেছনে প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা বিসিকের উদাসীনতাকে দায়ী করছেন ট্যানারি মালিকরা।
বিসিক আপনার এই যে দ্বিতীয় প্রকল্প হাতে নিয়েছিল, কিন্তু অদ্যাবধি এটার আলোর মুখ আমরা দেখতে পাইনি। তো আমরা মনে করি যে এটা যাতে দ্বিতীয় প্রকল্পটা, দ্বিতীয় ফেজ যাতে দ্রুততার সহিত আপনার নিয়ে আপনার এটাকে বাস্তবায়ন করে।
বিসিক বলছে, শিল্পনগরীতে হাসপাতাল নির্মাণের দায়িত্ব তাদের নয়, তবে ভবিষ্যতে ভেবে দেখা হবে।
মজুরির বিষয়, তাদের স্বাস্থ্যের বিষয়, এই বিষয়গুলো নিয়ে আমাদের এখানে আগের যে লেআউট বা আমাদের যে পরিকল্পনা সেখানে এভাবে ছিল না। তো সেই ক্ষেত্রগুলিতে কাজ করা যেতে পারে, তাদেরও উচিত আমরা সেই ক্ষেত্রগুলো নিয়ে ভবিষ্যতে এগুলো নিয়ে আরো ইফেক্টিভলি কাজ করতে পারি।
চামড়া শিল্পনগরীতে ট্যানারির সংখ্যা ১৬১টি, এর মধ্যে চালু আছে ১৪২টি। ট্যানারি মালিক ও সরকার সবার আলোচনায় থাকে কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার সিইটিপি, উপেক্ষিত থাকে শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি। tannery workers ইউনিয়নের তথ্য মতে, চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই সাভার চামড়া শিল্পনগরীতে বিভিন্ন কারখানায় দুর্ঘটনায় নিহত হয়েছেন ১৯ জন শ্রমিক। শাহিদ আহমেদ, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, চামড়া শিল্পনগরী, সাভার, ঢাকা।